ওয়াও! মায়ের চরিত্রে দীপিকার পর এবার ভাইরাল রাজকুমারের মাহিয়া মাহি। রাজকুমার সিনেমায় সন্তানের প্রতি মায়ের অসাধারণ ভালোবাসা প্রকাশ পেয়েছে। মায়ের চরিত্রে মাহিয়া মাহির অভিনয় নজর কাড়ল সকল সিনেমা প্রেমীদের। তবে মাহিয়া মাহিকে অনেকেই বলিউডের দীপিকার সঙ্গে তুলনা করছে। জানা যায় দুজনই সিনেমার প্রধান নায়িকা চরিত্রে অভিনয় করে থাকে, তবে দুজনকেই ওভারশ্যাডো বানিয়ে দিয়েছে। জওয়ানে দীপিকা ছিল বেশ কয়েক মিনিটের জন্য এবং রাজকুমারে মাহিয়া মাহি ছিলেন 3-4 মিনিটের জন্য। দুজনই অভিনয় করেছেন মায়ের চরিত্রে। জওয়ানে দীপিকার অভিনয় ছিল দুর্দান্ত, কিন্তু মাহি এই 3-4 মিনিটে জাস্ট নিজের অন্য প্রতিভা দেখিয়েছেন। আরেকটা বিষয়, মাহিয়া মাহির ক্রেজ এখনও দর্শক মহলে কতটা সেটা রাজকুমারে মাহির এন্ট্রিতেই বোঝা যায়। বর্তমান সময়ের অনেক নায়কের চেয়ে মাহিয়া মাহির জনপ্রিয়তা অনেক বেশি।